নমস্কার বন্ধুরা, আজ একটা অনেক পুরাতন রেসিপি নিয়ে হাজির হয়েছি। কৃষ্ণকচু বা কালকচু আপনারা অনেকেই চেনেন। এই কচুটা খাদ্যগুণে ভরপুর। প্রথমে কচুর ডাঁটিগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে একটা উনানে একটা পাত্র বসিয়ে এই কচু ডাঁটিগুলো দিয়ে তার মধ্যে লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকা খুলে সিদ্ধ হলে এটা জল ঝারিয়ে রাখতে হবে। রেসিপিটা বানানোর জন্য আমরা নিয়ে নেব একটা মাঝারি মাপের নারকেল কুড়ানো, স্বাদ মতো লবণ এবং চিনি। এরপর কড়াইতে তেল গরম হলে তার মধ্যে লঙ্কা ফোড়ন, তেজপাতা এবং কালো জিরো ফোড়ন দিয়ে নারকেল কোড়াটাকে দিয়ে দেব। এটা নাড়াচাড়া করার পর সিদ্ধ করা কচু শাকটা দিয়ে দেব। দিয়ে খানিকটা লবণ, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, ভেজে রাখা জিরের গুঁড়ো, চিনি এগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর রসটা যখন শুকিয়ে আসবে তখন আবার একটু জিরে ভাজা গুঁড়ো দিয়ে দিয়ে নামিয়ে নেব। এটা খেতে যেমন খুবই সুস্বাদু, তেমনি যাদের রক্তাল্পতা আছে তাদের জন্য খুবই উপযোগী, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন।